আপনি যদি মক্কা শরীফের ইমামের লেখা বইও আনেন আর আপনার শিক্ষকরা যদি ওই বই হক আদায় করে না পড়ায়, কখনোই আপনার প্রতিষ্ঠান সামনে অগ্রসর হবে না। আমরা আবারও বলছি, বই মৌলিক বিষয় না, মৌলিক বিষয় আপনার পরিচালনার দক্ষতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রথমেই আমরা আপনাকে বলবো, যে কোনো প্রতিষ্ঠান সামনে অগ্রসর হওয়ার জন্য বই ডাজন্ট ম্যাটার, বই গুরুত্বপূর্ণ কিছু না, গুরুত্বপূর্ণ হলো আপনার পরিচালনার দক্ষতা। তাই itminan একথা বিশ্বাস করে প্রত্যেকটা পরিচালককে itminan দক্ষ করে গড়ে তুলতে চায়। অর্থাৎ আমাদের প্রত্যেক পরিচালক হবে একজন প্রশিক্ষক, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান হবে একটা প্রশিক্ষণ সেন্টার। এই তাকাজাকে সামনে রেখে বাংলাদেশে সর্বপ্রথম সবচাইতে সমৃদ্ধপূর্ণ পরিচালকদের জন্য বই তৈরি করেছে itminan পাবলিকেশনস। আপনি শুনে আনন্দিত হবেন এবং আমরা আশা করব অবশ্যই আমাদের এই বইগুলোর সন্ধান ইতিপূর্বে আপনি পেয়েছেন। আপনাকে দক্ষ পরিচালক হিসেবে গড়ে তোলার জন্য প্রথমত আমাদের রয়েছে প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন প্রথম খণ্ড, প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন দ্বিতীয় খণ্ড। আমি যদি একটু আপনাকে পড়ে শোনাই যে এই বইগুলোর মধ্যে আপনি কি কি পাবেন। আমাদের প্রথম খণ্ড বইয়ের মধ্যে এখানে শিক্ষককে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, শিক্ষককে কিভাবে পরিচালনা করবেন এই বিষয়গুলো রয়েছে, অভিভাবক সংশ্লিষ্ট বিষয় রয়েছে, লেখাপড়ার মান কিভাবে উন্নত করবেন, এরকম প্রায় একশো বিয়াল্লিশটি একশো চল্লিশটি বিষয়ের সমাধান রয়েছে আমাদের এই বইটিতে। আমাদের দ্বিতীয় খণ্ড বই, এই বইটি আরও সমৃদ্ধ এবং শিক্ষকদেরকে মোটিভেট রাখার জন্য আপনি মনে রাখবেন, মূলত এখানে খেলাটা কিন্তু শিক্ষকদের, খেলাটা বইয়ের না, খেলাটা লেখাপড়ার না। যেই প্রতিষ্ঠানে লেখাপড়া নাই ওই প্রতিষ্ঠান অনায়াসেই পিছিয়ে যাবে, কিন্তু লেখাপড়া থাকার পর এগিয়ে যায় ওই প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানের পরিচালক তার শিক্ষককে মোটিভেট রাখতে পারে, যেই প্রতিষ্ঠানের পরিচালক নিজের নাসাত, নিজের উদ্যমতা তিনি শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দিতে পারে, যেই প্রতিষ্ঠানের পরিচালকের কথাগুলো তারেক বিন জিয়াদের মতো হয়, যেই প্রতিষ্ঠানের পরিচালকের কথাগুলো মোহাম্মদ বিন কাসেমের মতো হয়, যে এক কথায় হাজার হাজার সৈনিক তার জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আমরা আপনাকে এরকমভাবে তৈরি করার জন্য এবং শিক্ষকদেরকে চাঙ্গা রাখার জন্য আমরা রচনা করেছি শিক্ষক ও কেরিয়ার বই। অবশ্যই আপনি আপনার প্রতিষ্ঠান একজন দক্ষ পরিচালক হওয়ার জন্য আমাদের এই বইগুলো অবশ্যই আপনি মোতালা করবেন এবং আমরা আপনি যেন ব্রেনের মেকানিজম বুঝতে পারেন। আপনার শিক্ষকদের মধ্যে অনেক শিক্ষক এমন থাকবে যিনি মোবাইল আসক্ত, যেটা আমাদের বর্তমান সময়ের একটা মহামারী। মনে রাখবেন, আপনার শিক্ষকের কাজের উদ্যমতা নষ্ট হয়ে যায়, তাহলে আপনার শিক্ষককে আপনি যতই চেষ্টা করেন, যতই মোটিভেট করেন, যতই বয়ান করেন, যতই ওয়াচ করেন, আপনার শিক্ষকের পক্ষে কখনোই কাজ আঞ্জাম দেওয়া সম্ভব নয়, কারণ আপনার শিক্ষক আসক্তিতে মত্ত হয়ে আছে।
আপনার শিক্ষককে কিভাবে আপনার আসক্তি থেকে বের করে আনবেন, এটার জন্য আপনা আমরা আপনার জন্য তৈরি করেছি ফিরে আসার পথ বইগুলো। মনে রাখবেন, আপনার শিক্ষক কিন্তু শিক্ষক ও কেরিয়ার বইটি ওই শিক্ষক টাকা দিয়ে কিনে পড়বে যেই শিক্ষক জীবন সচেতন, এবং এরকম শিক্ষক আপনি খুব কমই পাবেন। সুতরাং এই বইগুলো আপনি পড়ার জন্য এবং আপনার জন্য প্যারেন্টিং, মাদ্রাসার ছাত্রদের প্যারেন্টিং কিভাবে হবে আমাদের এই বইয়ের কাজ চলমান রয়েছে, এবং অমনোযোগী ছাত্রকে মনোযোগী কিভাবে করবেন এই বইয়ের কাজ চলমান রয়েছে, এবং শিক্ষার্থীদের উন্নত করার জন্য নসিহার বইয়ের কাজ চলমান রয়েছে, এবং আল্লামা তকি উসমানী সাহেবের পরিচালকদের প্রতি হেদায়েতনামা এই বইয়ের কাজ চলমান রয়েছে। আমাদের ফুল কাজ হলো একজন পরিচালককে দক্ষ পরিচালক হিসেবে তৈরি করা। এগুলোর মধ্যে এই চারটা বই এখন আমাদের বাজারে আছে। আমরা আশা করব এই চারটা বই আপনি সংগ্রহ করবেন, কারণ আমরা আবারও বলছি, বই মৌলিক বিষয় না, মৌলিক বিষয় আপনার পরিচালনার দক্ষতা, শিক্ষকদের কাছ থেকে আপনি কাজ আদায় করতে পারছেন কিনা এটা মৌলিক বিষয়। মনে রাখবেন, আপনি যদি মক্কা শরীফের ইমামের লেখা বইও আনেন আর আপনার শিক্ষকরা যদি ওই বই হক আদায় করে না পড়ায়, কখনোই আপনার প্রতিষ্ঠান সামনে অগ্রসর হবে না। আর আপনি যদি আপনার নিজের লেখা বইও প্রতিষ্ঠানে পড়ান আর আপনার শিক্ষকগণ যদি ওই বই হক আদায় করে পড়াতে পারে, আপনার প্রতিষ্ঠান দিন দিন সামনে এগিয়ে যাবে। এবং আপনাকে দক্ষ পরিচালক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের রয়েছে আপনাকে দক্ষ পরিচালক বানানোর জন্য ইতমিনান পরিচালক কর্মশালা। আমরা সময় সময় এই পরিচালক কর্মশালা পরিচালনা করে থাকি। আশা করব আপনি সময় সুযোগ করে যে কোনো একটা পরিচালক প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যদি ইতমিনান পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করেন, আপনার ইতমিনান পরিচালক কর্মশালায় অংশগ্রহণের আগের জীবন আর পরের জীবন রাত দিন পার্থক্য হয়ে যাবে। আপনার মনে হবে আগে আমি অনেক ভুল করেছি, এখন আমার অনেক কিছু চেঞ্জ করা দরকার। সুতরাং আমরা আপনাকে বলবো সময় সুযোগ করে আপনি আমাদের একটা পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করবেন। আপনাকে দক্ষ পরিচালক বানানোর পর আমাদের দ্বিতীয় যেই কাজ সেটা হলো, একটা প্রতিষ্ঠানে যদি কারিকুলাম ভালো না হয়, শিক্ষক ভালো হয়, এই প্রতিষ্ঠান সামনে আগায় না। পক্ষান্তরে শিক্ষক ভালো কিন্তু কারিকুলাম ভালো না, ওই প্রতিষ্ঠানও সামনে আগায় না। একটা প্রতিষ্ঠানকে সামনে আগানোর জন্য মৌলিকভাবে দুইটা বিষয়ের সমন্বয় লাগে। এক, কারিকুলাম ভালো; দুই, শিক্ষক ভালো। আপনার শিক্ষক ভালো কিন্তু কারিকুলাম ভালো না, এই প্রতিষ্ঠান নিয়ে আপনি সামনে অগ্রসর হতে পারবেন না। আপনার কারিকুলাম ভালো কিন্তু শিক্ষক ভালো না, এই প্রতিষ্ঠান নিয়ে আপনি সামনে অগ্রসর হতে পারবেন না। এই দুই বিষয়ের সমন্বয়ের জন্য ইতমিনান এক চমকপ্রদ। আমরা আমাদের দশ বৎসরের অভিজ্ঞতার আলোকে আলহামদুলিল্লাহ আমরা যে বইগুলো রচনা করেছি, আলহামদুলিল্লাহ আমরা কোনো বই বিক্রেতা না, আমরা প্রফেশনালি বইয়ের বিজনেস আমরা করি না, প্রত্যেকটা কাজ আমরা ঠেকেছি, আমরা শিখেছি এবং আমরা অনুভব করেছি এই কাজগুলো আমাদের জন্য যেহেতু কল্যাণকর হচ্ছে, আমাদের অনেক ভাইদের এই কাজগুলো প্রয়োজন। যেমন আপনি যদি আমাদের পরিচালক বইয়ের কথা ধরেন, যেমন আমাদের শিক্ষক ও কেরিয়ার বই, এই বইয়ের মধ্যে যে কোনো একটা জায়গায় এই এরকম আলোচনা রয়েছে যে আপনি যদি প্রতিষ্ঠান থেকে না বলে চলে যান, এই অধ্যায়টা আমরা কখন লিখেছি? আমাদের প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষক না বলে চলে গিয়েছে, প্রতিষ্ঠান থেকে সে না, না বলে যাওয়ার কারণে আমরা কি কি হ্যারাসমেন্টের শিকার হয়েছি, ওনার দ্বারা আমাদের কি ক্ষতি হয়েছে এবং ওনার লাইফে লং রানে ওনার কি ক্ষতি হয়েছে, এই বিষয়ে আমরা এখানে আলোকপাত করেছি। আমরা প্রত্যেকটা বিষয় ঠেকেছি, শিখেছি, ঠেকেছি, শিখেছি। সুতরাং আমরা মূলত প্রফেশনালি বই বিক্রেতা না। আমাদের পাঁচটা প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানে প্রায় এক হাজার শিক্ষার্থী লেখাপড়া করছে। এই শিক্ষার্থীদেরকে আমরা আমাদের এই কারিকুলাম অ্যাপ্লাই করছি, তারা সফল হচ্ছে। আপনি শুনে আনন্দিত হবেন। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্লে থেকে ক্লাস টু এর মধ্যে তাদের নাজারা শেষ হয়, ফাইভের মধ্যে তাদের হিফজ শেষ হয়। ফাইভের মধ্যে হেফজ শেষ করার পর গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে আপনি নোট করেন, একজন পরিচালক হিসেবে আপনাকে জানা থাকতে হবে, ফাইভের পর আপনার অধিকাংশ ছাত্র কিন্তু আপনার প্রতিষ্ঠানে থাকে না, হয়তো কেউ জেনারেল প্রতিষ্ঠানে চলে যায়, আপনার কিতাব বিভাগে ছাত্র থাকছে না। আপনার কিতাব বিভাগে যদি ছাত্র না থাকে, লং রানে আপনার প্রতিষ্ঠান দ্বারা জাতির কোনো কল্যাণ এবং উপকার হবে বলে মনে হয় না।